ভার্ব, পার্টিসিপলটা মূলত ভার্ব। কয়েকদিন ধরে আমাদেরকে খুব জ্বালাচ্ছে, participle মাথার মধ্যে ঢুকছে আবার ঢুকছে না। তো আজকে আমরা পার্টিসিপলের গোষ্ঠী উদ্ধার করব, পার্টিসিপলের DNA টেস্ট করব। কি টেস্ট করব? DNA test. কিভাবে? আমরা প্রথমে পার্টিসিপলটা বুঝি না যে participle আবার কি জিনিস। এরই আগে আমরা জেনেছি পাস্ট participle। একটা হচ্ছে পাস্ট participle। ভার্বের গঠনগত তিনটা রূপ আছে, পৃথিবীর সকল ভার্বের গঠনগত তিনটা রূপ আছে। একটা হচ্ছে প্রেজেন্ট রূপ, আর একটা কি পাস্ট রূপ, আর একটা হচ্ছে পাস্ট participle রূপ। তো পাস্ট পার্টিসিপলটা কি করে এটা আমাদের জানতে হবে। এই পাস্ট পার্টিসিপলের জন্ম হয়েছে মূলত দুটা কারণে। একটা হচ্ছে অ্যাডজেক্টিভের কারণে, আর একটা হচ্ছে পারফেক্ট অথবা ভয়েসের কারণে। ঠিক আছে, প্যাসিভ ভয়েসের কারণে, প্যাসিভের কারণে। মূলত পৃথিবীর সকল প্রকার প্যাসিভই অবশ্যই পাস্ট participle হবে। তো এটা ছাড়া, এটা তো পরিপূর্ণ বাক্য, perfect, present perfect, past perfect, যেই পারফেক্টই হোক অথবা প্যাসিভ ভয়েস হোক, তখন অবশ্যই পাস্ট participle ভার্বের থ্রি রূপ লাগে। এই থ্রি রূপ বাক্য পরিপূর্ণ হওয়া ছাড়াও participle আরও দুটা কাজ করতে পারে, মূলত একটা কাজ করে। আমরা জেনেছিলাম অ্যাডজেক্টিভ গঠন। অ্যাডজেক্টিভ গঠনের মধ্যে all, at, able, ary, full, ish, if, less, us, some, like, past participle, ly. পৃথিবীতে যতগুলো অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয়, তো বেশিরভাগই দেখা যাবে, অন্তত বেশিরভাগ না হলেও 50% দেখা যাবে অথবা তারও কিছু কম দেখা যাবে যে participle দিয়ে অ্যাডজেক্টিভ হয়েছে। তাহলে এরই আগে আমরা জেনেছি মূলত participle দিয়ে কি হয়, অ্যাডজেক্টিভ গঠন করা যায়, participle দিয়ে অ্যাডজেক্টিভ হয়। তাহলে এখন আমরা শুধু পার্টিসিপলটা দেখব। এই যে participle মানে অসমাপিকা ক্রিয়া বা বাক্যাংশ, আমি সহজে বোঝার জন্য লিখে দিয়েছি, কোনো বইয়ে বাক্যাংশ লেখা থাকে না কিন্তু, ঠিক আছে, আমি বোঝানোর জন্য। অসমাপিকা ক্রিয়া মানে কি, স্বয়ংসম্পূর্ণ নয়, যে ক্রিয়াটা মেইন ভার্ব হিসাবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয় না, কিন্তু সেটা জন্মগত ভার্ব। এই জন্য বলেছি DNA টেস্ট করব, ঠিক আছে, গোষ্ঠী উদ্ধার করব, আর কি করব, DNA টেস্ট করব। তাহলে DNA টেস্ট কিভাবে করব? এই যে এটা একটা ভার্ব, আর আমরা জানি ভার্ব হলেই তো তার প্রেজেন্ট হতে পারে, পাস্ট হতে পারে, আবার গঠনগত অন্যও হতে পারে। তাহলে অলরেডি DNA test করে বোঝা যাচ্ছে যে যেহেতু এটা একটা ভার্ব, আর ভার্ব এটা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়, বাক্যাংশ হিসাবে ব্যবহৃত হয়, অসমাপিকা ক্রিয়া হিসাবে ব্যবহৃত হয়, বাক্যের মধ্যে মেন ভার্ব হিসাবে ব্যবহার হয় না, কিন্তু জন্মগত এটা ভার্ব। তাহলে পার্টিসিপলটা প্রেজেন্ট রূপ হবে, কারণ পৃথিবীর প্রত্যেকটা ভার্বেরই একটা প্রেজেন্ট রূপ হয়, পৃথিবীর প্রত্যেকটা ভার্বেরই একটা পাস্ট রূপ হয়। তাহলে পার্টিসিপলটা পাস্ট পার্টিসিপল হবে, হবে কি হবে না বলেন? আর একটা হচ্ছে যে পারফেক্ট পার্টিসিপল হবে, আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল হবে। পারফেক্টের একটা উৎকৃষ্ট উদাহরণ আপনাদেরকে দিয়েছিলাম যে এই কাজটা আগে থেকে চলে আসছে, আগে হয়েছে, তার ফল এখনো বিদ্যমান আছে। আমরা খাবার পরে আমাদের পেটে যেটা থাকে, আগে খেয়েছি, ফলটা এখনো বিদ্যমান আছে, পরে আমরা একটা ডেলিভারি দিব, তাই না? তো ঠিক এইরকম পারফেক্ট। তাহলে পার্টিসিপলটা মূলত তিন ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল আর হচ্ছে পারফেক্ট। মাশাআল্লাহ। এখন আমরা দেখব প্রেজেন্ট পার্টিসিপল কি। আমরা জেনেছি পৃথিবীতে ভার্বের প্রেজেন্ট রূপ দুটা, আমরা এরই আগে জেনেছি। হয় সেটা মূল ভার্ব হতে হবে, পৃথিবীর যতগুলো ভার্ব আছে সবাই জন্মগতভাবে প্রেজেন্ট রূপ। আর একটা প্রেজেন্ট রূপে আমরা দেখেছি ইনফিনিটিভ টু, ভার্বের আগে টু আসা, তাহলে তে আর আকার হয় বাংলাতে এটা, তাই না? To swim, to walk, to ইত্যাদি, টু রিড, হ্যাঁ, টু বি অনেস্ট ম্যান। আচ্ছা, তো আর একটা দেখেছি, তাহলে ইনফিনিটিভ টুটাও প্রেজেন্টের অন্তর্ভুক্ত। আর একটা হচ্ছে জিরান্ড, যেটা ভার্বাল নাউন, অর্থাৎ নাউনের কাজ করে, আইএনজি যুক্ত হয়ে কিসের কাজ করে? Noun. Swimming is a best exercise, তো সুইমিং, তারপরে ওয়াকিং, ঠিক আছে, তা ট্রেনিং, তারপরে হচ্ছে রিডিং, যেটা আপনি বলেন না কেন, তাহলে এই যে ভার্বের প্রেজেন্ট রূপ। কিন্তু এটা হয় নাউন, জিরান্ড হয় নাউন, এটাও হয় নাউন, ইনফিনিটিভ টুটাও হয় সাবজেক্ট হয়, এগুলো বেশিরভাগ সময় সাবজেক্ট হয়, ঠিক আছে। কিন্তু প্রেজেন্ট পার্টিসিপলটা আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভের কাজ করবে। কিসের কাজ করবে? এই যে দেখেন, be clear, don't be slide, আপনি আর মধ্যে যেন কোনো গড়ার না থাকে, অস্পষ্টতা না থাকে, একেবারে দেখেন। তাহলে প্রেজেন্ট আমরা জানি ভার্বের প্রেজেন্ট করার সময় একটা আইএনজি দিয়েও ভার্বের প্রেজেন্ট করা যায়, কিন্তু প্রেজেন্ট পার্টিসিপলটা ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে কিসের কাজ করবে? Look at this and be pay your attention please.
তাহলে অ্যাডজেক্টিভের কাজ করবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভের কাজ করবে। এটা আরও সহজভাবে বোঝার জন্য অনেক জ্ঞানীরা বলেছেন রিলেটিভ প্রোনাউনের অর্থ প্রদান করবে, মানে যে যারা, যে যারা, যা তা, যেটা সেটা, এরকম অর্থ দিবে। যেমন দেখেন the rising sun, rising sun মানে উদিত সূর্য। উদিত সূর্য মানে কি? সূর্যটা কেমন? উদিত। লিভিং পিপল, লিভিং পিপল বসবাসকারী জনগণ। তো মানুষেরা কেমন? এটা অনেক ছোটবেলায় পড়েছিলাম, living people in the village. তো এটা হচ্ছে প্রেজেন্ট participle। কিভাবে তখন বুঝে আসেনি হয়তোবা, কিন্তু মনে আছে living people in the people, the people who live in the village, যে সকল মানুষেরা গ্রামে বসবাস করে, তার মানে বসবাসকারী জনগণ। বসবাসকারী বসবাসকারী মানে কি? যে বসবাস করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। The blooming রোজ, ফুটন্ত গোলাপ। কেমন গোলাপ? ফুটন্ত গোলাপ। তাহলে এগুলো অ্যাডজেক্টিভের কাজ করছে। আর আমরা জানি নাউনের আগের স্থান অ্যাডজেক্টিভ আসতে পারে, নাউনের আগের স্থান অ্যাডজেক্টিভ। তাহলে এগুলো আইএনজি যুক্ত হয়ে participle হয়ে কিসের কাজ করছে? অ্যাডজেক্টিভের কাজ করছে। এটাই হচ্ছে প্রেজেন্ট রূপ। তাহলে ভার্বের সাথে আইএনজি। আর পাস্ট participle আমরা সবাই জানি পাস্ট participle কি, এরই আগে সবাই আমরা মুখস্থ করেছি। প্রেজেন্ট রূপ, পাস্ট রূপ আর পাস্ট participle রূপ, গঠনগত জন্মগত ভার্বের তিন প্রকার। তো এই পাস্ট পার্টিসিপলের সাথে কি হয়? ইডি হয়। আর 400 থেকে 500টা শব্দ একটু ব্যতিক্রম, যেগুলোকে স্ট্রং ভার্ব বলা হয়, আর যেগুলো উইক ভার্ব বলা হয় টি বা ইডি যুক্ত যেগুলো ভার্ব সেগুলো। তাহলে এই পাস্ট পার্টিসিপলটা এরই আগের থেকে আমরা জেনে আসতেছি, এই পাস্ট পার্টিসিপলটা অ্যাডজেক্টিভ হতে পারে। যেমন এডুকেটেড পারসন, শিক্ষিত ব্যক্তি, ব্রোকেন মাইন্ড, ভাঙা মন, অসংখ্য উদাহরণ, অসংখ্য উদাহরণ। রিটেন লেটার, লিখিত চিঠি, তারপরে কনভেন্স থিং, অনেক এই বিষয়ে আমার বই লেখা আছে। যাই হোক, পারফেক্ট। এখন পারফেক্টটা কি? পারফেক্ট একটা সরাসরি বাক্যাংশ হবে। দেখেন আমার দিকে, পারফেক্ট participle হ্যাভিং এর পরে ভার্বের থ্রি রূপ, তার মানে ভার্বের পাস্ট participle রূপ। হ্যাভিং এর পরে ভার্বের participle রূপ, হ্যাভিং এর পরে ভার্বের পাস্ট participle রূপ। তো হ্যাভিং এর পরে ভার্বের পাস্ট participle রূপ, এটার আবার আরেকটা গঠন আছে, সেটা হচ্ছে আফটারের পরে verb plus ING. Going home, বাড়িতে যে, I will meet you, তার মানে বাড়িতে যাবার পরে গোয়িং হোম বাড়িতে যে, এখানে আসে করে বা করিয়া, করে বা করিয়া, এরকম দিয়ে বাক্যাংশ হবে। যেমন গোয়িং হোম, তার মানে আফটার গোয়িং হোম, এখানে হ্যাভিং এর আগেও আফটার গোপন থাকে, আবার এই যে ভার্ব প্লাস আইএনজির আগেও আফটার। তো বাড়িতে যে I saw হিম, আমি তাকে দেখেছিলাম, তাহলে বাড়িতে যাবার পরে আমি তাকে দেখেছিলাম, তাহলে আমার বাড়িতে যাওয়ার কাজটা আগে হয়েছে না, পারফেক্ট, তারপরে আমি তাকে দেখেছি, তাই না? তাহলে হ্যাভিং রিচড হোম বা হ্যাভিং কাম হোম, বাড়িতে যাবার পরে আমি তাকে দেখেছি, I saw হিম, তাকে আমি দেখেছি। অসংখ্য উদাহরণ দেওয়া যাবে এগুলো দিয়ে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যে কোনো ভার্ব যদি আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভের কাজ করে তাহলে সেটা কি হবে? Present participle. আর যদি সাবজেক্ট বা নাউনের কাজ করে তাহলে সেটা হবে জিরান। আর পার্টিসিপলের তো গঠনই আলাদা আছে, পৃথিবীতে সকল পার্টিসিপলের গঠনই আলাদা। যেমন দেখেন অনেক উদাহরণ আমার বইয়ে আরবির সাথে এগুলো মিলকরণ করেছি। আপনারা এই যে মাসদারি অর্থ দিবে এখানে কিভাবে, জিরানের সাথে কিভাবে সিফাতের অর্থ দিবে, জুজুল জুমলা কিভাবে হবে, এগুলো আলহামদুলিল্লাহ আপনারা আরবিও পড়েন, আপনারা আরবিও জানেন। তো দেখেন টু রাইজ মানে তাহলে উঠতে বা ওঠা, টু রাইজ সান সূর্য ওঠা, এটা ইনফিনিটিভ টু প্রেজেন্ট রূপে হয়। রাইজিং, রাইজিং তাহলে জিরান হবে যদি রাইজিং সান। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে the risen সান, উদিত সূর্য, যে সূর্য উঠেছে। আবার দেখা যাবে যে আফটার হ্যাভিং রিজেন সান, তাহলে সূর্য উদিত হওয়ার পরে এই যে গরম লাগছে, তাই না? তো সহজ কথায় আমরা কি করতে পারি, যে যেহেতু এটা একটা DNA টেস্ট আমরা করতে পারি, যে